Mustafa, Mustafa, Mustafa.
পাওয়ার যদি বেশি থাকে, আমরা শক্তিশালী হলে দুর্বলের উপর আমরা কি করি? অত্যাচার করি, নির্যাতন করি। এটা প্রকৃত মুসলমানের কাজ হতে পারে না। আমাদের দয়া নবীজি বুখারী শরীফের হাদিস, নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নূর নবীজি বলেছেন, সেই প্রকৃত মুসলমান যে তার হাত দ্বারা এবং মুখ দ্বারা অন্য কোনো মুসলমানের ক্ষতি করে না। আমরা যদি আমাদের মধ্যে যদি এই অভ্যাসটা থেকে থাকে যে আমরা কোনো মুসলমানের হাত দিয়ে ক্ষতি করি বা মুখ দিয়ে ক্ষতি করি, মুখ দিয়ে ক্ষতি করাটা হলো কোনো মুসলমানকে গালি দেওয়া, গীবত করা, সিবাবুল মুসলিমে ফুসুক ওয়া কিতালুহু কুফর। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, কোনো মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। গালি দেওয়াটা কি? কোনো মুসলমানের কোনো দোষ নাই, কিন্তু আপনি তাকে গালি দিয়েছেন, এটা হলো ফাসিকি। কিন্তু কোনো কেউ যদি অন্যায় করে, কেউ যদি কি করে, অন্যায় করে, অবিচার করে, দোষ করে, তাহলে তার প্রতিবাদ করে, এটা হলো নূর নবীজির হুকুম, ঠিক কিনা? আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মুসলিম শরীফের হাদিস, ইযা রাআইতুম মুনকারা ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' বিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' বিকলবি যালিকা আদআফুল ঈমান। নূর নবীজি বলেছেন, তোমরা যদি কোনো অন্যায় হতে দেখো, অবিচার হতে দেখো, তোমরা হাত দিয়ে প্রতিবাদ করো। কি দিয়ে? তোমরা অন্যায় দেখলে কি দিয়ে প্রতিবাদ করবা? হাত দিয়ে। যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে, যদি মুখ দিয়ে না পারো অন্তর দিয়ে ঘৃণা করো। আর যে ব্যক্তি হাত দিয়ে প্রতিবাদ করতে পারে না, মুখ দিয়ে প্রতিবাদ করতে পারে না, অন্তর দিয়ে ঘৃণা করে, সেটা হলো সবচেয়ে দুর্বল ইমানদার। সেটা কি? সবচেয়ে দুর্বল ইমানদার, নূর নবীজি বলেছেন। তো অন্যায় দেখলে প্রতিবাদ করা যাবে, কিন্তু কেউ যদি অন্যায় না করে, নির্দোষ ব্যক্তি, আমরা যদি ক্ষমতার বলে, শক্তির বলে নির্দোষ কোনো ব্যক্তিকে গালিগালাজ করি, সেটা কি ফাসিকি? সেটা কি হবে? ফাসিকি। আর কোন নির্দোষ ব্যক্তিকে হত্যা করা হলো কুফরি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বর্তমানে হত্যা বেড়েছে নাকি কমেছে? বাংলাদেশে হত্যা দিন দিন, জানের কোনো নিরাপত্তা নাই, জানের কোনো নিরাপত্তা নাই। একটা মানুষ ঘর থেকে বের হলে সে যে বেঁচে জান নিয়ে জীবন নিয়ে ঘরে ফিরে আসবে এটা কোনো নিশ্চয়তা নাই, ঠিক কিনা? এটা হলো কিয়ামতের আলামত। কিসের আলামত? আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, আপনার কিয়ামতের আলামত হলো ইযা তাকারাবুজ জামান, জামানা সংকুচিত হয়ে যাবে। জামানা কি হবে? সংকুচিত হয়ে যাবে। এখন দেখবেন সময়ের বরকত নাই, একটা শুক্রবার যায় না, মনে হয় যে 2 দিন পরে আরেকটা শুক্রবার চলে এসেছে, হয় কিনা? দেখা যায় একটা সপ্তাহ যায় না, আরেকটা মাস চলে এসেছে। এটা হলো কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। ইয়া তাকারুবুজ জামান, নূর নবীজি বলেছেন জামানা সংকুচিত হয়ে যাবে। ওয়া ইয়ানকুসুল আমাল, আমল কমে যাবে। কি কমে যাবে? আমল কমে যাবে। আলেম আপনার আমল কমে যাবে। ওয়া ইয়াকতুরুল হারজ, কিন্তু হত্যা বেড়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। কিয়ামতের আগে জামানা সংকুচিত হয়ে যাবে, সময় দ্রুত যাবে, আমল কমে যাবে, হত্যা বেড়ে যাবে। এগুলি হচ্ছে কিনা এখন কথা বলেন, হচ্ছে কিনা? তাহলে আমাদের নবীজি যে গায়েব জানে, এটার প্রমাণ হলো কিনা? কথা বলেন, হলো কিনা? আমাদের নূর নবীজি গায়েব জানে, এটা একটা হাদিস বললাম। এরকম এক্সাম্পল গায়েব জানে দিতে গেলে শত শত হাদিস দেওয়া যাবে, যেগুলি হাজার বছর পরে হয়েছে, শত বছর পরে হয়েছে, কিন্তু নূর নবীজি, দয়াল নবীজি এগুলি শত শত বছর আগেই, হাজার বছর আগে বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আপনারা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হুজুরের ওয়াজ শোনার জন্য বসে আছেন। আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। তো নূর নবীজি কি বলেছেন হাদিস শরীফ একটু শোনেন। এক নম্বরে কি বলেছেন নূর নবীজি? মান আকালা তাইয়িবা, যে ব্যক্তি কি খাবে? হালাল খাবে। 2 নম্বর হলো ওয়া আমিলা ফি সুন্নতি, যে ব্যক্তি আমি নবীর সুন্নাত পালন করবে। 3 নম্বর হলো ওয়া আমিনান নাসু বাওয়াইকা, যে ব্যক্তি অন্য কোনো মুসলমানের ক্ষতি করবে না। প্রকৃত মুসলমানকে যে তার হাত দিয়ে এবং মুখ দিয়ে অন্য কোনো মুসলমানের ক্ষতি করে না। আপনি আমি আমরা আমাদেরকে জাজ করতে পারি, জাজমেন্ট করতে পারি যে আমরা প্রকৃত মুসলমান হতে পেরেছি কিনা। আমরা যদি মুখ দিয়ে এমন কোনো কথা বলি যাতে অন্য কোনো মুসলমান কষ্ট পায়, তাহলে বোঝা গেল আমি প্রকৃত মুসলমান হতে পারি নাই। আমরা যদি হাত দিয়ে ক্ষমতার বলে, শক্তির বলে হাত দিয়ে অন্য কোনো মুসলমানের উপর আঘাত করি, নির্দোষ ব্যক্তির উপর আঘাত করি, তাহলে বোঝা গেল আমি প্রকৃত মুসলমান হতে পারি নাই। প্রকৃত মুসলমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তি হাত দিয়ে এবং মুখ দিয়ে, হাত দিয়ে এমন কোনো কাজ করে না যাতে অন্য কোনো মুসলমান কষ্ট পায়, যে ব্যক্তি মুখ দিয়ে এমন কোনো কথা বলে না যার কারণে অন্য কোনো মুসলমান কষ্ট পায়। তো এই তিনটা কাজ যারা করতে পারবে, এক নম্বরে কি খাওয়া বলেন? এক নম্বরে কি খাওয়া? হালাল খাওয়া। 2 নম্বরে কি? নবীজির সুন্নাত পালন করা। 3 নম্বরে কি? অন্য কোনো মুসলমানকে ক্ষতি না করা। নূর নবীজি বলেছেন যে ব্যক্তি এই তিনটা কাজ কনফার্ম করতে পারবে, দাখালাল জান্নাহ, মরতে দেরি হবে, তার জান্নাতে যেতে দেরি হবে না। তাহলে এই যে আমরা আজকে সংগ্রাস মাহফিলে আসলাম, হাজার হাজার মানুষ, আমরা এই তিনটা কাজ করার জন্য আজকে ওয়াদা করতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? এই তিনটা কাজ আমরা করব, আজকে আমরা নিয়ত করতে চাই কিনা? নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, নূর নবীজি নুরানি জবান নবীজি বলে দিয়েছেন মুমিনের নিয়ত তার আমলের থেকে বেশি শক্তিশালী। তো আমরা তিনটা নিয়ত করব। এক নাম্বার নিয়ত কি? হালাল খাবো। 2 নাম্বার নিয়ত কি? নবীজির সুন্নাত পালন করব। 3 নাম্বার কি? কোন মুসলমানের ক্ষতি করব না। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।